আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন ছোট মাছ। এই ছোট মাছ আব্বু আম্মু গ্রাম থেকে নিয়ে এসেছে। যেহেতু বর্ষা মৌসুম চলতেছে, গ্রামে প্রচুর পরিমাণে ছোট মাছ পাওয়া যায়। ছোট মাছ অনেক উপকারী ও অনেকের প্রিয় খাবার। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছোট মাছ রান্না করতে হয়। ছোট মাছ রান্নার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা কুচি, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, তেল। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ। কিছুক্ষণ নেড়ে ছেড়ে অ্যাড করে দেব রসুন বাটা। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো প্রথমেই দিয়ে দিব ভালো কালার আসার জন্য। কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিব। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলা যেন পুড়ে না যায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। কিছুক্ষণ অপেক্ষা করে এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা ছোট মাছগুলো। নেড়ে ছেড়ে দিব।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। একবারেই পানি দিয়ে দিব, যেহেতু মাছগুলো খুবই ছোট, বেশি পানির প্রয়োজন নেই। এই পর্যায়ে অ্যাড করে দিব কেটে রাখা টমেটো। নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিব। ঝোল শুকানোর জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। বেশি ঝোল থাকলে খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে আমার প্রায় রান্না হয়ে এসেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা খুব সহজেই ছোট মাছ রান্না করতে পারবেন। এই পর্যায়ে আমি চুলা অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার এসেছে। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।